আজনো জেনা করোনা জেনা না করার ব্যাপারে আমার সাথে অঙ্গীকার কর আমার জীবনে বড় ভয় আল্লাহ রসুল বলছেন আমার উম্মাতের ব্যাপারে আমার জীবনে বড় ভয় আমার উম্মাতের ব্যাপারে আমার জীবনে বড় ভয় এক আশাহতুল খাফিয়া গোপন পা আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মোবাইলে যে এত গোপন পাপ হবে এটা দশ বছর আগে মানুষের জানা ছিল না মোবাইলের আর একটা নাম হলো জেনা মোবাইলের আর একটা নাম ব্যবচার জেনা মোবাইলের আর একটা নাম গোপন পাপ আল্লাহর নবী বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় বিশ বছর পরে আরো কত গোপন পাপের মাধ্যম বের হবে তা মানুষ জানে না জিরানি বাজারে যুবক আছে আর যুবতী লন্ডনে আছে দুইজন মুখামুখি কথা বলছে দুইজন দুইজনকে দেখতে পাচ্ছে ধীরে ধীরে পরনের কাপড় খুলে দুইজন নগ্ন হচ্ছে দুইজনের মধ্যে পাঁচ হাজার কিলোমিটার ব্যবধান আশ্চর্য গোপন পাপ গোসলখানাতে যুবক যুবতী ঢোকলেই গোপন পাপ ঘরে একাই হলেই গোপন পাপ বাপমা পাশে না থাকলেই গোপন পাব আমার জীবনে বড় ভয় আমার উম্মার জেনায় লিপ্ত হবে এই দুটো আমার ভয় এক আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে দুই আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে এই দুটো আমার বড় ভয় পৃথিবীর মানুষ তোমরা আমার হাতে হাত মিলিয়ে অঙ্গীকার করো পৃথিবীর মানুষ তোমরা আমার হাতে হাত মিলিয়ে অঙ্গীকার করো পৃথিবীর মানুষ তোমরা আমার হাতে হাত মিলিয়ে অঙ্গীকার করো জীবনে আর কোনো দিন যে না না এই বলে অঙ্গীকার পৃথিবীর মানুষ কাজ যদি করতে পারো তাহলে আমি তোমাদের জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার এক কারো বদনাম গিবাদ মুখে করো না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব কারো বদনাম গিবাদ করবেন না দল করলে বদনাম করাই লাগবে দল করে বদনাম করে না এই কথাটা মিথ্যা এবারে ডাহা মিথ্যা বদনাম করো না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব দুই মা বাইনা রিজ লাই হে অমা বাইনা লাই হে চেনাই লিপ্ত হয় না জান্নাতে নিয়ে যেতে হয় কিভাবে সেটা আমি দেখব শোনে রেখ মোবাইলে যে কোনো মাধ্যমে কোনো মেয়ে যদি বলে আমার সাথে জেনায় লিপ্ত হও তখন তুমি বলিও এমনি আখা ফুল্লা আমি আল্লাহকে ভয় করি ছি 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 না কে তুমি এই কথা বল জিন্দগিতে এই কথা আর কোনোদিন মোবাইলে বলবো না দাঁত ভেঙে দেবো একবারে ছি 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 বলো কি তুমি তুমি তো বোকা ছেলে তোমাকে আমি চিনি তুমি নিম্ন শ্রেণীর ছেলে একটা মেয়ে যদি হাসি মুখে কথা বলে তুমি তার নাম্বার ধরে রাখো তাই না আবার কথা বলার জন্য তুমি মানুষ তোমার আচরণ তাই শোনো আল্লাহ নবী বলছেন তুমি যদি বলতে পারো আমি আল্লাহকে ভয় করি তাহলে বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে তার মধ্যে তুমি অর্জন আমার সাথে অঙ্গীকার করো জেনা করো না আমার সাথে অঙ্গীকার করো জেনা করো না মানুষ যদি জেনা বাদ দিতে পারে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন যে কোনো বিপদ থেকে